ওম গঙ্গা ওম গঙ্গা ওম গঙ্গা গঙ্গা শালিনং গণেশাদি পঞ্চদেবতাই নমঃ। পঞ্চদেবতা আটন নৈবেদ্যং গণেশাদি পঞ্চদেবতা সহিতে ভগবান সত্যনারায়ণায় নমঃ। সিন্নি নৈবেদ্যং গণেশাদি পঞ্চদেবতা সহিতে ভগবান সত্যনারায়ণায় নমঃ। ফলমিষ্টান্ন ভোগ নৈবেদ্যং গণেশাদি পঞ্চদেবতা সহিতে সত্যনারায়ণায় নমঃ। পূজার নৈবেদ্যং গণেশাদি পঞ্চদেবতা সহিতে ভগবান।
আজ হচ্ছে রাখি পূর্ণিমা, আর সকাল সকাল আমাদের ঠাকুরমশাই চলে এসেছে, পুজোতেও বসে গেছে। আর এদিকে আমি রান্নাও বসিয়ে দিয়েছি। দেখো ছোলার ডালটা না প্রেশার কুকারে প্রথমে সেদ্ধ করলাম, কিন্তু সেদ্ধ হলো না জানো তো। দিয়ে আমি আবার দেখো কড়াইয়ে বসিয়েছি, আর একবার সেদ্ধ হয়ে যাক তাহলে দেখি কী হয়। আর এদিকে আমি দেখো আলু সেদ্ধ আলু কেটে রেখেছি, আর চাকা চাকা করে আলু ভাজবো। আর পটল ভাজা, পটল ভাজা সোনাই খায় না, ওই জন্য আমার আর মায়ের জন্য পটল ভাজা, আর সোনাইয়ের জন্য চাকা চাকা করে আলু কেটেছি। মা ভাত খাবে না, মা পরোটা কি লুচি খাবে। আর বাইরে দেখো মেঘলা ওয়েদার করে রয়েছে, মাঝে মধ্যে বৃষ্টি হচ্ছে জানো তো, ঝিমঝিম করে বৃষ্টি হচ্ছে, আবার রোদ উঠছে। তোমাদের সাথে একটা মন করে যে গল্প করবো তা হয় না তো। আমি এই ভয়েসগুলো দিই, এগুলো আমি রাত্রেবেলায় দিই, দিনের বেলাতে আমি ভয়েস দিতে পারি না আর দেওয়া হয় না। আর আওয়াজগুলো আমি তোমাদেরকে শোনাচ্ছি দেখো।
আয়নাটাও দেখো।
প্রচণ্ড আওয়াজ।
আমাকে দেখা।
কোথায় কি করছিস? আয়। দুলি।
তারপর দেখো পুজো হয়ে গেল, প্রসাদ খেলাম। আর এদিকে আমার রান্নাও হয়ে গেছে। ঠাকুরমশাইকে চা করে দিলাম, ঠাকুরমশাই চা খেলো, দিয়ে ঠাকুরমশাই চলে গেল। আর আমার না সকালবেলা তাড়াতাড়ি করে না বোতলে জলগুলো ভরা হয়নি। আর আমাদের ডাইরেক্ট কলটা না বাইরে, কম্প্রেসারের ডাইরেক্ট কলটা, আর ওইখান থেকে বালতি করে জল নিয়ে এসে ভেতরে রেখেছি। এবার সব রান্না টান্না হয়ে গেল, দিয়ে আমি জলগুলো ভরে নিচ্ছি। আর আমি এমনি জল বাইরেই ভরি, কিন্তু আজকে যেহেতু তাড়াতাড়ি করছি তো ওই জন্য আজকে বালতি করে জল নিয়ে চলে এসেছিলাম। আমরা সময় হলেও ভরে নেবো। আর দেখো এখন আমার রান্না টান্না হয়ে গেছে, দিয়ে বোতলে জলগুলো ভরে নিচ্ছি। ছোটো ছোটো বোতলগুলো আমি ফ্রিজে রাখবো, আর বড় বোতলটা বাইরে রাখবো। আরও 2-3 বোতল আছে, সেটা বড় 2 লিটারের বোতল, ওইগুলো ভরা আছে। ওই জলগুলো আগেতে খাওয়া হয়নি, ওগুলো আছে।
আর এখন কি অভ্যাস হয়ে গেছে জানো তো, গ্লাসে জল খেতে ইচ্ছে করে না, জল তেষ্টা পেলেও না বোতলে ভরবো, ঘটি করে নিয়ে জলটা বোতলে ভরবো, তারপর সেই জলটা খাবো। ভাত খাওয়ার সময় বলো, যখনই বলো। এমনকি সোনাইয়েরও অভ্যাস হয়ে গেছে বোতলে জল খাওয়া, কিছুতেই গ্লাসে খাবে না, গ্লাসে দিলেও খাবে না। তারপর দেখো জলগুলো ভরা গেলো, জায়গাটা অনেক জল পড়েছিল বলে হাতে করে আমি পরিষ্কার করে দিলাম।
এবার দেখো সোনাই ও দা ভাইদেরকে রাখি পরাচ্ছে। এটা আমার হচ্ছে আমার বাবা, আমার বাবাকে আর এখানকার বাবাকে সোনাই রাখি পরায় প্রত্যেক বছর। আর এবছর না প্রথমে সকালেই পরায়নি, ছোটো ছেলে তো, ওই যে পাশের বাড়ি একজন আছে ওকে ভাই ভাই করে ও ডেকেছিলো যে দিদি তোর কাছে রাখি পরবো। সকালে স্নান করলো, করে গোপালকে পরালো, মানে গোপাল ভাই তোমাদেরকে দেখিয়েছি গোপালকে, ওই গোপালকে পরালো, নিয়ে তারপর ভাইদের ঘরে চলে গেছে। দিয়ে এলো, এসে ও সোনাই বললো যে মা আমি তো দা ভাইদেরকে এখনও রাখি পরাইনি, তাহলে তুমি আমাকে রাখিগুলো দাও, আমি দা ভাইদেরকে পরিয়ে দিই। আর পুরোনো রাখিগুলো খুলে দিল, মানে এবছর রাখিটা পরালো, আর বছরে খুলবে, নিয়ে তারপর আবার ওইটা খুলে আবার নতুন করে পরাবে। সেরকম দেখো আর বছরে যেটা গত বছরে পরিয়েছিল রাখিটা সেটা খুলে রেখে দিল, আর নতুন করে এবছর আবার একটা পরালো, আবার সামনের বছরে আবার পুরোনোটা খুলে আবার নতুন পরাবে। আর আমার দিদির ছেলে আছে, ও আসে, এবার ওকে রাখি পরানো হয়নি, ও যেহেতু পরীক্ষা ওর, দিয়ে ও থাকেন এখন নাই বাড়িতে, আসবে তারপর বুধবার দিন আসবে না, বুধবার দিনও পরাবে, রাখা আছে রাখিটা। বলছে মা রাখি পূর্ণিমা চলে গেল, তবু আমি দাদাভাইকে রাখি কী করে পরাবো? আমি বলছি, কিছু হবে না, এই রাখি পূর্ণিমাতে দাদাভাইকে যখনই পরাবে রাখি পরানো হবে। দাদাভাইয়ের ফটোটা আনতে গেল, আনা হয়নি, আমার বাবাটা সামনে ছিল নিয়ে এসছে। আর এটা হচ্ছে আমার শ্বশুরমশাই, মানে এখানকার বাবা। পুরোনো রাখিটা খুলে দিচ্ছে, মানে গত বছরকার রাখিটা খুলে দিচ্ছে, আর তারপর এবছরকার রাখিটা ও পরাবে। দেখো রাখিগুলো পরানো হয়ে গেল, ও দু দা ভাইকে একসঙ্গে রেখে দিল। একরকমই সেম রাখি কিনে নিয়ে এসছে দু দা ভাইয়ের জন্য।
আর এটা হচ্ছে ওর ভাইয়ের হাত আর ওর হাত।
জানো তো এই চকলেট নিয়ে একটা গল্প আছে। ওর বাপি রাত্রেবেলা চকলেটটা নিয়ে এসছে, সোনাই ঘুমিয়ে পড়েছিল। দিয়ে ওর বাপি আমার হাতে চকলেটটা দিয়েছিল যে তুমি রেখে দাও, সোনাই ঘুমাচ্ছে তো। দিয়ে আমি রেখে দিয়েছি। সকালবেলা সোনাইকে দিতে যাচ্ছি চকলেটটা, সোনাই মনে করছে বাপি মায়ের জন্য নিয়ে এসছে। কি রাগ, বিশ্বাস করবে না। বাপির সঙ্গে কথা বলছে না যে তুমি মায়ের জন্য চকলেট নিয়ে এসছো, আর আমি বলছি না রে আমার জন্য নিয়ে আসিনি, ওটা তোর জন্য নিয়ে এসছে, তুই রাত্রে ঘুমাচ্ছিলি বলে বাপি আমার হাতে দিয়েছিল।
তাহলে চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা আমি এখানে রাখছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, অবশ্যই সাবস্ক্রাইব করবে আর পাশে থাকবে। আর সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। আর প্লিজ তোমরা ফুল ওয়াচ করে ভিডিওগুলো দেখবে।